নমস্কার, শুভ সকাল। আজকের আমি এসেছি Sujata Rannaghor থেকে দারুণ একটা রেসিপি নিয়ে। রেসিপিটা হলো খড় ছাতুর চপ। এই দেখুন খড় ছাতু কতগুলো, এই খড় ছাতু খড় ছাতুর চপ বানাবো। তো খড় ছাতুর চপ বানাতে হলে আমার লাগছে ছোট বড় করে দুটো আলু, চার পিস টোস্ট বিস্কুট, দুটো ডিম, দুটো পেঁয়াজ, পাঁচ ছটা কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চি আদা, সাত আট কোয়া রসুনের, স্বাদ মতো লবণ, হলুদ, লঙ্কা, হলুদ। আর লাগছে এই শুকনো মশলা করব লঙ্কা, জিরে, মৌরি, লবঙ্গ, এলাচ, দারচিনি। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। প্রথমে আলুটাকে আমি সিদ্ধ করে নেব। আর থাকছে বেকিং পাউডার, যাকে বলে খাওয়া সোডা। আলুটা আমার সিদ্ধ হচ্ছে, তত সময় আমি একটা ওই মশলা করে নেব। প্রথমে দেব দারচিনি, এলাচ, লবঙ্গ। দিয়ে দেবো পাঁচটা গোটা লঙ্কা। দিয়ে দেবো মৌরি আর জিরা।
এটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা মিক্সিং জারে এগুলো গুঁড়ো করে নেব। আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে টোস্ট বিস্কুটগুলোকে এইভাবে ছোট ছোট কেটে মিক্সিং জারে আমি গুঁড়ো করে নেব। আদা রসুনটাকেও একসাথে আমি মিক্সিং জারে পেস্ট বানিয়ে নেব। কড়াইটা আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার সর্ষের তেল আমি গ্যাসে দিয়ে এই কড়াইতে দিয়ে দেবো। এই খড় ছাতুটাকে ভালো করে চিপে চিপে ভালো করে ধুয়ে চিপে চিপে জলটা, লাল জলটা বের করে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেবো কোচানো লঙ্কার কুচি, কাঁচা লঙ্কার কুচি, দিয়ে দেবো এক চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো স্বাদ মতন লবণ। গ্যাসের আঁচটা একটু আমি কমিয়ে নেব। এবার দিয়ে দেব আলু।
ওর মধ্যে দিয়ে দেবো খড় ছাতু। দিয়ে দেবো এক চামচ আদা রসুনের বাটা। এবার দিয়ে দেবো গুঁড়ো করে রাখা লঙ্কার গুঁড়ো, লবঙ্গের গুঁড়ো, এগুলো জিরে গুঁড়ো, মৌরি গুঁড়ো। এটা আমার হয়ে গেছে, এটাকে একটু নামিয়ে নেব, ঠান্ডা করে নেব নামিয়ে। তত সময় আমি দুটো ডিম ফাটিয়ে নেব।
আপনি উপরে তুলতে গিয়ে শিরায় টান অনুভব করছেন, ব্যথা হচ্ছে খুব, রাতে শোয়ার জোরে সকাল থেকে আপনার ঘাড় ঘোরাতে খুব কষ্ট হচ্ছে।
দিয়ে দেব
আপনার মা বাবা বয়স্ক মানুষ, রাতে শুয়েছেন ভালো, কিন্তু সকালে ঘুম থেকে উঠে আর মাটিতে পা ফেলতে পারছেন না।
এক চামচ মতন বেকিং পাউডার, খাওয়া সোডা। এটাকে ভালো করে
এই তেল আপনার ঘরে থাকলে উপকার পাবেন না, একবার ভাবুন। তাই বলছি আসুন নিয়ে যান, নিয়ে যান দশ টাকা। এই তেল নয়, আয়ুর্বেদ মতে তৈরি করা। জয়েন্টের ব্যথা, পেটের ব্যথায় দারুণ কাজ করে। মহাশক্তি ম্যাজিক ডাক্তার হয়। এই প্রচার কেন্দ্র ছাড়াও আরো অনেকের কাছে এই তেল পাওয়া যায়, তবে সাবধান, লেখা দেখবেন।
দেখো এটা আমার ঠান্ডা হয়ে গেছে। এই আকারে ডিম আকারে বানিয়ে নেব। এবার দিয়ে দেবো কড়াইতে সাদা তেল। এইভাবে ডিমের এতে দিয়ে বিস্কুটের গুঁড়োর সাথে মাখিয়ে দেখি ওই ইয়ে বাটিটা কোথায় ওইটা? রান্নাটা আমার হয়ে গেছে, তো আমি বাড়ির লোককে সলভ করব। রান্নাটা আমার কেমন হলো আপনারা দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি বাড়ির লোককে সলভ করব, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই যে আমার যা, এই যে আমার যাকে দিচ্ছি। প্লেটটা ধর, প্লেটটা ধরো। এই যে আমার যা, খাও। কেমন খেতে হয়েছে?
হেভি।
ভালো হয়েছে?
হুম।
মুচমুচে হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, খাও। বিদায় নিচ্ছি সুজাতা রান্নাঘর থেকে। আপনাদের দেখে কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার।